নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সেটা হচ্ছে গতকাল এই শুভেন্দু, হাইকোর্ট ইত্যাদি বিষয় নিয়ে বা কাকদ্বীপের ঘটনা নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। গতকাল দুটো বড় বড় খবর, মর্মান্তিক খবর, যেটা বিভিন্ন পত্রপত্রিকায় বেরিয়েছে, কিন্তু গদি মিডিয়া, বিশেষ করে সে সমস্ত দেড়শো গ্রাম বীর্য ধারী জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করেছিল আরজিকর ইস্যুতে বা যে কোনো ধর্ষণের কেসেই মেয়েলি কেসেই বেশি তাদেরকে রাস্তায় দেখা যায়, রাত দখলকারী সে সমস্ত দেড়শো গ্রাম বিপ্লবীরা, এবং উল্টো দিকে সেই সমস্ত দালাল ইউটিউবার বা সাংবাদিকরা এই ঘন্টাখানেক সুমন থেকে শুরু করে চোখে চোখ রেখে মিথ্যা কথা বলা ময়ূখ রঞ্জন থেকে শুরু করে দালাল যে শফিকুল রোজিনা টাইপের যে সমস্ত আছে, যারা সারাক্ষণ বিজেপির প্রশংসা আর তৃণমূলের বদনাম, বাংলাকে বদনাম করে, তো সেই মালগুলো হঠাৎ করে চুপ হয়ে গেল কেন?
পাবো বন্ধ
বিজেপি শাসিত রাজ্য বিশাল ভালো, বিজেপি শাসিত রাজ্য মানে বিশাল কিছু, বাংলাকে বিজেপি ছাড়া আর কেউ উন্নতি করতে না, বিজেপি এলে ধর্ষণ বন্ধ হয়ে যাবে, সব দুর্নীতি বন্ধ হয়ে যাবে, এরকম যে একটা ন্যারেটিভ বাজারে চালু করার চেষ্টা, উল্টো দিকে বাঙালিকে ধ্বংস করার জন্য, কালিমালিপ্ত করার জন্য এরা সারাক্ষণ চেষ্টা করে যাচ্ছে, বাঙালির নাগরিকত্ব অস্তিত্ব ধ্বংস করার চেষ্টা করে যাচ্ছে, এগুলো নিয়ে তাদের মাথা ব্যথা নেই। তারা বলছে এসআইআর ভালো, এনআরসি ভালো, সিও সব ভালো, মানে বিজেপি যা যা বাঁশ দেওয়ার অস্ত্র বাঙালির পেছনে ব্যবহার করছে সব, এজেন্সি পলিটিক্স হোক আর যাই হোক। বিষয়টা হচ্ছে গতকাল সব থেকে বড় একটা মারাত্মক খবর যেটা আমরা দেখলাম, সেটা হচ্ছে মহারাষ্ট্রে দুজন পুলিশ মিলে একজন মহিলা ডাক্তারকে বারবার ধর্ষণ করেছে, ইভেন তাকে দিয়ে তার হাতে মার্কার পেন দিয়ে হাতের মধ্যে সুসাইড নোট লিখিয়ে তাকে খুন করেছে দুজন পুলিশ মিলে হসপিটালে একজন ভালো ডাক্তার, মহিলা ডাক্তারকে।
হুম খুন করে দিয়েছে। ফ্যাক্ট
এটা একটা ঘটনা। মহারাষ্ট্রে কার সরকার? বিজেপি।
বিজেপির
আরেকটা হচ্ছে উত্তরপ্রদেশে, এর আগে জানেন একাধিক সাংবাদিক সেখানে খুন হয়েছে সরকারের দুর্নীতি, যোগী আদিত্যনাথের বিভিন্ন ধরনের দুর্নীতিগুলোকে ফাঁস করার জন্য। এমন হয়েছে এর আগে মিড ডে মিলের খবর দেখিয়েছিল বলে একজন সাংবাদিক খুন হয়েছিল কয়েক বছর আগে।
খুন হয়েছিল।
কিছুদিন আগে কোন বালি মাফিয়া বা রোডের যারা কাজ করে, কনস্ট্রাকশন বা রোড বানায়, তাদের দুর্নীতি নিয়ে খবর করেছিল, লো কোয়ালিটির জিনিস ব্যবহার করছে, সেটা নিয়ে পর্যন্ত তাকে মার্ডার করে দিল। এই গতকাল আরেকটি খবর এসেছে, সেখানে আরেকজন সাংবাদিক খুন করে দিয়েছে। আমাদের এখানে টুকটাক মামলা হয়, মানহানি মামলা হয়, এই অবধি নোটিশ পায়, তাতেই কান্নাকাটি করে ভিকটিম কার্ড খেলার চেষ্টা করে রোজিনা থেকে শফিকুল থেকে শুরু করে অনেক সাংবাদিক।
হুম
আমার নামে তো ওদের থেকে বেশি মামলা, প্রায় পঁয়ত্রিশটার কাছাকাছি মামলা রয়েছে। তো আমি তো কোনোদিন এসে মিডিয়া আমার বিরুদ্ধে মামলা করেছে, আমার বাক স্বাধীনতা, আমার মুখে মুখ বন্ধ হয়েছে, আমার তো কোনো চলছেই।
হুম, চলছে,
আমি তো কখনই, আমি জানি যে কোনো একটা বিষয় নিয়ে খবর করতে গেলে আমার মুখের ভাষা খারাপ ভাষা, কিংবা কাউকে যখন সমালোচনা করছি, করতে গিয়ে হয়তো তার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিচ্ছি, তার জন্য আমার বিরুদ্ধে মানহানিমূলক করতে পারে, সেটা তার অধিকার আছে। আর ঠিক আমারও তো অতটা অধিকার আছে তোমার ওই কুকীর্তির জন্য তোমায় গালাগালি খিস্তি দেওয়ার, ঠিক আছে? এখন সিম্পল, আমার যেমন বলার অধিকার আছে, তোমারও আমার বিরুদ্ধে কিছু বলার বা করার অধিকার আছে, এটা সিম্পল জিনিস। কিন্তু এই যে যারা এখানে এই ন্যাকামি বিপ্লবী আনা, এখানে এই দেড়শো গ্রাম বীর্যের মতো যারা গলা ফুলিয়ে এখন স্লোগান দেওয়া, সেই সমস্ত ডাক জুনিয়র ডাক্তার রাত দখলকারীরা, এই ব্যাপার নিয়ে কেন চুপ হয়?
চুপ হয়,
আমরা ইভেন এমনও দেখেছি বিজেপি লাগাতার, বিজেপি আরএসএস তাদের ওই বানর বাহিনী, জঙ্গি বাহিনী, তারা লাগাতার মুসলিমদেরকে হেনস্থা করেছে। এই যে গতকাল ভাসান গেছে, কালী পুজোর কদিন ধরে ভাসান চলছে, সেই ভাসানকে কেন্দ্র করে গতকাল আমার কাছে জেলার বিভিন্ন জায়গা থেকে খবর এসেছে, সেখানে ইচ্ছাকৃতভাবে পুরো রাস্তা ঠিকঠাক এসছে, ঠিক মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে জয় শ্রীরাম স্লোগান। আচ্ছা, এই যে মসজিদের সামনে গেলেই তখন জয় শ্রীরামটা বেরোয় কেন?
ঠিক শুয়ে আছে,
রাম কি মসজিদে শুয়ে আছে? রাম কি মুসলিম যে তাকে ওখান থেকে ঘর বাপসি করাতে হবে?
ওখান থেকে
ঘর বাপসি করাতে হয়ে যাবে।
ঠিক রামমোল্লা।
হুম, রামের নাম কি রাম মোল্লা? তো এরকম হতেই পারে তাদের ভক্তদের বিশ্বাস, কিন্তু যেটা হয়েছে যে গতকাল এরকম চার পাঁচটা ঘটনা রাজ্যে থেকে গেছে, এগুলো বিস্তারিত।
আচ্ছা, এছাড়া আরেকটা ঘটনা ত্রিপুরায় ঘটেছে, সেটা ওসিকে পিটিয়ে মারছিল হলো গিয়ে বিজেপির সমর্থকরা,
ডিজে বাজিয়ে হুল্লোড় করছিল রাস্তায়, পুলিশ গিয়ে তাদেরকে বাধা দেয় এবং রীতিমতো রাস্তায় ফেলে সে ওসিকে, পুলিশ অফিসারকে পেটাতে শুরু করে দেয়।
পিটিয়ে মারতে শুরু করে।
এত দেশভক্তি, এত রাষ্ট্রভক্তি, এত ধর্মভক্তি আর কি এদের, কিন্তু নোংরামি চরম পর্যায়ে। আচ্ছা, আমি যদি কোনো একটা কোম্পানিতে চাকরি করি,
আচ্ছা, তুমি শুধু এটা ভাবো, ইমাজিন করো যে কোনো এক পুলিশ কোনো এক ডাক্তার মহিলাকে রেপ করেছে, এটা যদি আজ যে ওয়েস্ট বেঙ্গলে ঘটতো,
আরে বাপরে বাপ,
ধরো কোনো এক ওসিকে বা কোনো পুলিশকে এখানকার যে শাসক দলের লোকেরা পিটিয়েছে, যদি ঘটতো,
হুম হুম
তখন আমাদের এখানকার এই যে শহুরে রাত জাগানিয়া বিপ্লবীরা কি বলতো, একটু ইমাজিন করো। আর আজকে এগুলো ঘটার পরেও তারা কি বলছে? একটা কথা তারা বলবে যে ওটা তো অন্য রাজ্যের ঘটনা। তা আমার কথা হলো, তাহলে অন্যরা তাহলে কি আমরা তাহলে কি ভারতীয় নই?
নিজেকে ভারতীয় দাবি করে কেন?
আমরা বাঙালি। west bengal কি একটা স্বাধীন
না না,
না না,
জাতিরাষ্ট্র তাদের চোখে?
প্রতিবাদে আমার প্রশ্ন ওটা নয়।
আমার কাছে ওটা প্রশ্ন না, এক মিনিট এক মিনিট,
আমার প্রশ্ন হলো তুমি অপরাধের রাজ্য দেখো,
অপরাধের সময় তুমি দেখছো রাজ্য,
কিন্তু অধিকার এবং ক্ষমতা শাসনের সময় তুমি রাষ্ট্র দেখো, এটা পারবে না।
না এটা ও বুঝবে না, ওদের মাথার উপর দিয়ে যাবে।
দেশ,
এই মজাটা হচ্ছে কি জানেন, যারা এখানে বিপ্লবী আনা দেখাচ্ছে সেই দলগুলো বা সেই দলটি তার নিজের রাজ্যের মানে এক দুই তিন চার করে যে নামের লিস্ট আছে, ধর্ষণ, খুন, এই ধরনের অপরাধের, তাতে এক নম্বর থেকে শুরু করে একদম মানে পশ্চিমবাংলা সেখানে অনেক নিচে, তবুও তারাই আমাদের এখানে জ্ঞান দেয়, এখানে বিপ্লব গলা ফুলিয়ে বিপ্লবী ই দেয় যে বাংলা খারাপ।
সবেতে এক নম্বর। হুম,
তারা বাঙালি, তারা বাঙালির ভোট নেয়, বাঙালির জন্য কিছু করে না, বরং বাঙালির বিরোধী বিভিন্ন ষড়যন্ত্র করে।
ষড়যন্ত্র করে
ইভেন বিধানসভার লোকসভাতে পর্যন্ত, মানে সংসদে পর্যন্ত সেখানে বাংলার হয়ে যদি কোনো কেউ দাবি করে বা কোনো অধিকার বা কোনো প্রাপ্য দাবি করে, তখন এই মালগুলো বাঙালির ভোটে জেতা বিজেপি এমএলএ এমপি গুলো ওখানে বিরোধিতা করে। তো বিষয়টা এটাই, সেটা হচ্ছে তুমি আপনি আচরি ধর্ম পরের শেখাও। বিজেপির রাজ্যে এই যে মর্মান্তিক ঘটনা, এখানে সাংবাদিকদের বিরুদ্ধে হয়তো দু চারটে মামলা হয়ে গেল, তাতেই নাকে কান্না শুরু করে এই বাক স্বাধীনতা। আমি দেখছিলাম যে রোজিনাকে নোটিশ পাঠিয়েছে দিলীপ ঘোষ, এর আগে কুণাল ঘোষ পাঠিয়েছিল, এবার দিলীপ ঘোষ পাঠিয়েছে।
দিলীপ ঘোষ পাঠিয়েছে।
কারণ দিলীপ ঘোষের কিছু আহ কুরুচিকর ভিডিও, সেগুলোকে মানে অপ্রীতিকর কিছু অশ্লীল ভিডিও ভাইরাল করেছিল তারা, তো তার বিরুদ্ধে নোটিশ পাঠিয়ে, নোটিশ খালি তাকে পাঠায়নি, পাঠিয়েছে প্রায় বারো থেকে চোদ্দ জনকে। তো বিষয়টা হচ্ছে শুধু ওই মেয়েটি আহ রোজিনা, সে কান্নাকাটি করে দেখি সবার কাছে বোম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সব নেতা মন্ত্রীদের কাছে, এবং অধিকাংশই কিন্তু সব বিজেপি আর বাম,
হুম, বিজেপি আর বাম।
রাম আর বাম মিলে মিলেই বাংলাকে কলঙ্কিত করে যাচ্ছে। এবার সেখানে একাই একাই করে যাচ্ছে। এবারে মুশকিলটা হচ্ছে যারা জ্ঞান দিচ্ছে, সাংবাদিকতার পাঠ শেখাচ্ছে, সাংবাদিকদের বাক স্বাধীনতা অধিকারের কথা বলছে, সেই বামচোদ আর সরি কি নাম না রাম আর বাম, তো সেইগুলো মালগুলো এবার চুপ কেন?
হুম হুম, চুপ কেন? কোথায় কথা?
সেই যারা এখানে সাংবাদিকতার অধিকারের কথা বলছে সেই সাংবাদিকগুলো চুপ কেন? বা সেই এই যে রোজিনা তো করতে পারতো যে উত্তরপ্রদেশে এই যে বারবার সাংবাদিকদের খুন করছে, হত্যা করছে, দেশদ্রোহী ইউএপিএ অ্যাক্ট লাগাচ্ছে, ওই এটা নিয়ে তো একটা এপিসোড রোজিনা বা শফিকুল করেনি, বা বাকি যে সাংবাদিক আছে বিজেপির দালাল ইউটিউবারগুলো,
না না, কোনোদিন করবে না, এরা তো বিজেপির দালাল,
রোজিনা তাদের কাছে বিচার চাইতে যাচ্ছে যাদের প্রতিনিধিরা অন্য রাজ্যে মেয়েদেরকে মেরে ফেলে,
মেরে ফেলে।
একদম
এবং যারা যে পুরুষগুলো তাদের মারে রাজনৈতিক ফায়দার কারণে তাদের ফুলের মালা দেয় এবং তাদের ক্ষমতাসীন আসনে বসায়, এ এই রাজ্য থেকে তাদের কাছে বিচার চাইতে যায়।
একদম একদম, অর্থাৎ ধর্ষক পার্টির কাছে যাচ্ছে, খুনি পার্টির কাছে যাচ্ছে, সাংবাদিক খুন, মহিলা ধর্ষক পার্টি, সেই বিজেপির কাছে বিচার চাইতে যাচ্ছে শফিকুল রোজিনারা।
রোজিনা।
অবাক কাণ্ড।
আচ্ছা, ইউপিতে গিয়ে ওইটা বিচার চাইতে পারে রোজিনা?
কোনটা
ইউপিতে গিয়ে বিচার চাইতে পারতো?
দম আছে, ইস্যু করে দেবে যেতে যেতে, প্যান্টে ইস্যু করে দেবে। এই হোক, মহিলা আবার বললে আবার গায়ে লাগে। যাই হোক, আমি নারী পুরুষ সমান অধিকারের কথা বলবে আর সমালোচনা করতে গেলে আমি মহিলা, আমাকে এই বলেছে, খারাপ কথা বলেছে, হ্যাঁ খারাপ কথা বলা যাবে না কেন?
এক্সট্রা প্রিভিলেজ দাও, আমায় খারাপ কথা বলা যাবে না। হুম,
তোমার মান সম্মান আছে, পুরুষের নেই?
নেই,
নেই? ন্যাকামি মারাচ্ছ মহিলা বলে বেশি, মানে পুরুষ খুন করলে তখন খুন, আর মহিলা খুন করলে সাত খুন মাপ।
হাসান বলছে চুদলিংপং সংগঠন লাগবে।
ঠিক আছে, বিষয়টা হচ্ছে যে এই ন্যাকামি মার্কার জন্যই এদের টার্গেট হচ্ছে বাংলাকে কালিমালিপ্ত, বাংলাকে বিশ্বের দরবারে সব থেকে খারাপ রাজ্য তৈরি করো।
ঠিক, রাইট।
শোনো রোজিনা, শফিকুল, বিজেপি যদি এখানে ক্ষমতায় আসে না, প্রথম দেশদ্রোহী আইন যদি লাগে সেটা তোমাদের দুজনের উপরেই লাগবে। প্রথম যদি খুন হও বিজেপির হাতে তোমরাই খুন হবে। কারণ ধর্ম মানে নামের জায়গা থেকে তোমরা যেহেতু মুসলিম নামধারী, আসলে তোমাদের ডিএনএ আলাদা।
এবং ওদের যারা ক্লোজ হবে ওদেরকে ওদেরকে আগে হটাবে, ওই আতিক আহমেদের মতো
হুম, একদম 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 একদম।
ক্লোজ গুলো তো আগে হটায়। তবে আমরা এটুকু বলি, জেনজির অস্ত্র হলো কাঁচা কঞ্চি আর কলমের খোঁচা।
ক্লোজ গুলো
বিষয়টা হচ্ছে যে এই যে এই ভাইরাস, এরা তো অ্যাকচুয়ালি ভাইরাস, বিজেপি আর এস এস এর ভাইরাস হচ্ছে এই শফিকুল রোজিনাদের মতো যে মালগুলো আছে। তো এই ভাইরাসগুলোকে এই মাঝখানে দেখলাম কি যেন শওকত মোল্লা বলেছে যে যারা সাম্প্রদায়িক উস্কানিমূলক খবর করে তাদেরকে পেটাও। আমরা পেটানোর কথা বলি না, আমরা বলি যে নেপাল বা বাংলাদেশ, শ্রীলঙ্কায় যেমন হয়েছে, ভারতীয় মিডিয়া গেছে, ওরা খুব জুতো দিয়ে অভ্যর্থনা জানিয়েছে, আদর করেছে। আমরা চাই আমাদের বাংলাকে যারা কলঙ্কিত করবে, বাংলায় যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইবে, সেটা বাঙালি বুঝে নেবে।
এদেরকে বাঙালি কাঁচা কঞ্চ
বাঙালির জাতীয় অস্ত্র হচ্ছে কাঁচা কঞ্চি, সরু কাঁচা কঞ্চি। কাঁচা কঞ্চি হচ্ছে আমাদের বাংলার জাতীয় হাতিয়ার, ঠিক আছে?
হাতিয়ার।
আমাদের ওটা আপনারা ব্যবহার করতে পারেন। এবারে বিষয়টা আমি ওটাই বলছি, যে পার্টি নিজের রাজ্যে ধর্ষণ, খুন, সাংবাদিক খুন একদম টপ লেভেলে,
সে পার্টি আমাদের রাজ্যে কোন এসবের বিরোধিতা করে,
সে পার্টি বাংলায় এসে জ্ঞান দিচ্ছে, সেটা এগুলো জ্ঞান দিচ্ছে। আর পশ্চিমবাংলাতেও গত কয়েক বছরে আমি আপনাদের ডেটা দিতে পারি, বিগত দশ বছরে যতজন তৃণমূলের নেতা ধর্ষণ বা মহিলা গঠিত কেসে ধরা পড়েছে, তার থেকে অন্তত পাঁচ থেকে সাত গুণ বেশি ধরা পড়েছে বিজেপি। এবার ভাবুন, এই বিজেপি যদি ক্ষমতায় থাকতো তাহলে ওই ধর্ষণ খুনের লেভেলটা কোন লেভেলে চলে যেত।
কোন জায়গায় চলে যেত,
অর্থাৎ উত্তরপ্রদেশ বা মহারাষ্ট্র, রাজস্থানের পরে হয়তো পশ্চিমবাংলার নামটা চলে আসতো, স্বর্ণাক্ষরে লেখা থাকতো।
আমি চলে আসবে।
অর্থাৎ বিজেপি চাইছে পশ্চিমবাংলাকে ইউপি, বিহার বা ওই মধ্যপ্রদেশ বা রাজস্থান বানাতে, গুজরাট বানাতে।
একদম
একদম এটা খুব পরিষ্কার এবং ক্লিয়ার। ফলে এই যে যারা সাংবাদিক রয়েছে এদেরকে আপনারা ফোন করুন, রোজিনাকে ফোন করুন, শফিকুলকে করুন, সুমনকে করুন, আহ ময়ূখকে করুন, ময়ূখ রঞ্জনকে, ময়ূখ না তো ময়ূখ
কুসুম রঞ্জন।
কুসুম রঞ্জন, হ্যাঁ কুসুম রঞ্জনকে ফোন করুন। তো এই যে সাংবাদিকদের যত আছে যারা সারাক্ষণ বিজেপির চাটে, বিজেপির চটি চাটে, তো বিজেপির গোবর চাটে, এদেরকে একটু ফোন করে বলুন, দাদা এই যে উত্তরপ্রদেশে একের পর এক সাংবাদিক খুন হচ্ছে, সাংবাদিকদের বিরুদ্ধে ইউএপিএ দেশদ্রোহী আইন লাগাচ্ছে, এটা নিয়ে কেন একটা এপিসোড করছেন না?
ঠিক
প্লিজ একটা এপিসোড করুন। বা এই যে বিজেপি ধর্ষণে একদম টপ লেভেলে যে আট দশটা রাজ্য রয়েছে সেগুলো তো বিজেপির, তো আপনার প্লিজ ওটা নিয়েও একটা দুটো এপিসোড করুন। আমরা বাংলা মানুষ জানতে চাই এখানে যারা দেড়শো গ্রাম বীর্যের সেই বিপ্লবী সাজা, রাম বাম জোট এবং রাত দখলকারী সমস্ত বিপ্লবীরা, তো তারা যারা এই সমস্ত করছে, তো তাদের রাজ্যগুলোতে কি কি হচ্ছে প্লিজ একটু আমাদের যদি একটু দেখান। হ্যাঁ, ওখানে খুনি আর এখানে সতী সাজ্জে, ওখানে ধর্ষক এখানে এখানে সতী।
ঠিক সতী সাধ্য।
ফলে এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আপনাদের কাজ করতে হবে। এবং আমি বলছি ছাব্বিশের পরে রিপাবলিক টিভি ঘেরাও হবে, ছাব্বিশের পরে
রিপাবলিক টিভি আদৌ এখানে কাজ করতেই হতে পারবে না,
রিপাবলিক টিভিকে আমরা ব্যান করবই, একদম আমি বলে দিচ্ছি ডাইরেক্টলি, দায়িত্ব নিয়ে বলছি।
কারণ এসআইআর এর পরেই বিজেপির এগেনস্টে মানুষ মানে যে বাঙালি উঠে পড়ে লাগবে, তাতে রিপাবলিকের কি হবে কে জানে।
যেভাবে রিপাবলিক টিভি সব থেকে নোংরা, যতগুলো আছে সব থেকে চরম নোংরা সাম্প্রদায়িক কন্টেন্ট করে সারা দিন,
বললাম তো গণতন্ত্রের একটা স্তম্ভ না থাকলেও গণতন্ত্র চলবে,
ঠিক আছে।
তিন পায়ে চলবে,
তিন পায়ে গণতন্ত্র চালাবো।
ফলে
বলছে
ও রোজিনা শফিকুল বলে দিয়েছে উত্তরপ্রদেশ গুজরাটের জন্য কিছু বলবে না, আমি বাংলায় থাকি, বাংলার জন্য বলবো। কিন্তু যে পার্টির জন্য বলছো চাঁদু, যে পার্টির জন্য তোমরা কথা বলছো, গলাবাজি করছো, সে তো ধর্ষণে এক নম্বর, খুনে এক নম্বরে,
সে তো সর্বভা সে তো সর্বভাতারই পার্টি।
সর্বভাতারি পার্টি। হ্যাঁ, এই বারো ভাতারি পার্টি।
হ্যাঁ, সর্বভাষারই পার্টি,
তো যারা এই
মানে
জাতীয় পার্টি।
বিজেপির দালালি করে বাংলা বাংলা বেশি বাংলার জন্য বলে বলছে না, তাহলে ভাই তোরা আমাদের সঙ্গে আয়।
বারোরও বেশি।
তোরা যখন বাংলার জন্য বলবি, আমরা যখন বাংলাবাদী, আমরা আমাদের সঙ্গে যোগ দিচ্ছিস না কেন?
তোমরা হয়ে যাও বাংলাবাদী।
আচ্ছা, যদি সে সত্যের পক্ষে থাকবে তার দুয়ারে দুয়ারে বুমনে ঘুরতে হবে কেন?
হ্যাঁ, তো সেই নিজের মানে বিরুদ্ধে, কারোর বিরুদ্ধে একটু নোটিশ দিয়েছে, তাতেই দেখি কান্নাকাটি করে বুম নিয়ে ঘুরে বেড়াচ্ছে বিজেপি।
না, তা সে যদি সত্যের পক্ষে থাকলে দুয়ারে তো ঘুরতে হয় না, তা তুমি দুয়ারে বুম কেন তোমার?
হুম,
তিনি
কি বলছে রোজিনা, কথা বলার সময় ঘাড় উঁচু করে থাকে কেন?
সে তার মুদ্রা দোষ,
তোমায় একটা কথা বলি, রোজিনার কিন্তু,
না না, এই প্রশ্নটা আমারও কিন্তু ছিল অনেক দিন ধরে। এক মিনিট এক মিনিট, এখানে ভালো প্রশ্ন করেছে আব্দুল আলিম, প্রশ্ন করেছে রোজিনা কথা বলার সময় এরকম ঘাড় উঁচু করে,
আচ্ছা কোন সাংবাদিক এরম বলতে পারে?
ওর ঘাড়ের সমস্যা আছে, ওই কি যেন অ্যাপেন কি যেন হয় না,
এ দীপক দা শোনো, আচ্ছা তোমাকে কি আমি এরম প্রশ্ন করতে পারি?
ওই
এ দাঁড়াও,
স্পন্ডিলাইটিস, স্পন্ডিলাইটিস হয়েছে তো ওর ভালো ডাক্তার দেখানো উচিত।
স্পন্ডেলাইসিস
আমার ভালো চেনা জানা ডাক্তার আছে।
এ আমি কি এরম প্রশ্ন করতে পারি? আচ্ছা দিদি ওকে নাকি ও ধর্ষণ করেছে বলে বুমটা মুখে গুঁজে দিতে পারি? মানে আমি জাস্টিফাই দিতে পারি?
আরে আমি কোন আমার দর্শক বারবার অনেকে প্রশ্ন করেছে যে দাদা আপনি বুম ইউজ করেন না কেন, মানে হ্যাঁ, আমি বললাম ভাই বুমটাকে দেখলে আমার শিব শিবলিঙ্গ সরি ওটা দেখলেই আমার মূল্য মনে হয়, ঠিক আছে, মনে হচ্ছে একটা লোকের মধ্যে মানে
বুম ইউজ করে না কেন? হ্যাঁ,
মূল্য গুঁজে দিচ্ছে।
পাবলিকের মূল্য গুঁজে দিচ্ছে মুখের মধ্যে, মানে এটা দেখলে আমার এমন একটা অস্বস্তি হয়।
আর বুম যদি প্রকৃত ধরা শেখাতে হয়, ওটা হাসান শেখায়।
এই বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। যাই হোক, হম, তো আমরা এই বিষয় নিয়ে খুব মজা করি। হ্যাঁ, একজন হাত দেখাচ্ছে, হ্যাঁ ভাই বলুন, কি নাম? আহ আমজাদ মোল্লা, বলো ভাই কি আছে, হাত দেখিয়ে যাচ্ছে অনেকক্ষণ ধরে।
হ্যাঁ মানে ও দাঁড়াতে বলতে করতে।
দাঁড়াতে হবে কেন? হাগু করতে যাবে সকালে?
কোথায় দাঁড়াবে, কোথায় দাঁড়াবে?
ভাই হাগু করতে গেলে, পেশাব করতে গেলে এসে পরে চালিয়ে দেখে নিও।
না না তুমি বলো, রোজিনা এরম বলে কি? আমি সত্যি দেখেছি
হুম,
হুম,
দাদা ও নাকি খুন করেছে। আরে বাবা করেছে কি কথাবার্তা।
শফিকুলকে আমরা সবাই দেড় ব্যাটারি সাংবাদিক বলি, আপলোড মাল। ওই যাই হোক, আমি এবার একটা জিনিস এখানে আরেকজন একটা কমেন্ট করেছিল, কোথায় গেল,
ক মিনিট হচ্ছে,
এক সেকেন্ড,
মার খাবে এরা। আমাদের একটাই দাবি,
আমি এখানে একজন লিখেছেন যে ও আমজাদ আয়ুব, আয়ুব নাকি অজিত বড়ুয়া নাকি লিখেছেন, চশমাটা প্রবলেম হচ্ছে। আপনার সবাই মিলে এই মালগুলোকে এত টিআরপি কেন দিচ্ছেন জানি না, ওরা কি এত টিআরপি পাওয়ার যোগ্য?
এটাও পড়,
না, ব্যাপারটা হচ্ছে বিষাক্ত মাল তো, বিষ ছড়াচ্ছে সমাজে, ফলে বলতেই হয় যে এদের থেকে সতর্ক থাকবেন, ফলে সতর্কতার জন্যই ভিডিওগুলো করা, আর কিছুই না।
আমাদের একটাই দাবি, একটাই আন্দোলন, একটাই ধারা।
আহ দীপক দা, সৈকত দা,
এটা লাগবে না, এটা বলতে হবে না, অন্যদিকে
শুভ সকলে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন আপনিও। আহ দাঁড়াতে বলছি না, চালিয়ে যান। ও হাত দেখিয়ে বলছে দাঁড়াতে বলছি না, আমি বললাম আপনি হয়তো বাথরুমে যাবেন ওই জন্য হয়তো দাঁড়াতে বলছেন, থামুন আমি বাথরুম করে আসি। যাই হোক, আরেকজন লিখেছেন রোজগার করতে হলে শুধু মমতা সরকারের পেছনে লেগে ভিডিও বানাও। হ্যাঁ এটা ঠিক, আমরা যখন বিজেপির বিরুদ্ধে করি দর্শক খুব কম, কিন্তু ওরা মমতার পেছনে কাটি করে, মমতাকে কলঙ্কিত করে। অ্যাকচুয়ালি মমতা তো টার্গেট না, ওদের টার্গেট হচ্ছে বাংলা বাঙালিকে শেষ করা।
বাংলা ও বাঙালিকে শেষ করে দেয়।
মমতা খালি জাস্ট একটা পলিটিক্যাল ফেস বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু ওদের টার্গেট হচ্ছে বাংলা বাঙালিকে শেষ করো। আচ্ছা এসআইআর এ তো মমতার ক্ষতি নেই, এনআরসিতে তো মমতার ক্ষতি নেই, বা অন্যান্য বিজেপি যত রকমের কালা কানুন বা বাংলা বিরোধী আইন নিয়েছে সেগুলো তো ক্ষতি বাংলা বাঙালির, মমতার তো কিছু যায় আসে না।
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে ওদের টার্গেট কিন্তু মমতা নয়, ওদের টার্গেট হচ্ছে বাংলা বাঙালিকে শেষ করা।
বাংলা বাঙালিকে শেষ করে দাও, খতম করে দাও।
এবং তার জন্য এমন আমি আমি খুব সিম্পল একটা উদাহরণ দিই, এই সিএ মানে এনআরসি আর এসআইআর প্রায় একই জিনিস। তো এই জিনিসে আপনি অন্য যে কোনো রাজ্যে যান, সেখানে আপনাকে অন্তত অবাঙালি যদি হন, আপনি অন্য ভাষার মানুষ হন, তাহলে আপনি আপনাকে কিন্তু বাংলাদেশি বলবে না বা পাকিস্তানি বলবে না, ঠিক আছে?
বলবে না, কখনোই বলবে না, কখনোই বলবে না।
অর্থাৎ আপনার ভোটার লিস্ট থেকে নাম
এমনকি যে এমনকি পাশের যে রাষ্ট্র, আলাদা যে দেশ আছে, যে নেপাল, সেখান থেকে এলে পর্যন্ত তাদেরকে অ্যালাউ করে দেওয়া হচ্ছে।
ছাড়, হ্যাঁ, কিন্তু সেই লোকগুলোকে, সেই অবাঙালিগুলোকে কিন্তু কখনোই বলবে না সে বাংলাদেশি। কিন্তু বাঙালির ক্ষেত্রে এসআরএ নাম বাদ গেল বা কোনো কারণে কাগজপত্র দেখাতে পারলো না, তাকে কিন্তু সরাসরি বাংলাদেশি দাগিয়ে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, ছুঁড়ে ফেলে দিয়ে আসছে।
বাংলাদেশ
এই জন্যই বারবার বলছিলাম যে সিএ কিংবা এসআইআর, বিজেপি যতগুলো কালাকানুন নিয়ে এসছে সবগুলোর টার্গেট হচ্ছে বাঙালিকে শেষ করা।
শেষ কর,
কারণ বিজেপি ভালো করে জানে ব্রিটিশরা বাঙালিকে জব্দ করেছিল বলেই, করবে বলেই কলকাতায় তাদের ঘাঁটি বানিয়েছিল, এবং বাঙালিকে জব্দ করেই সারা ভারতবর্ষ দখল করেছিল বাংলাকে কেন্দ্র করে।
ঠিক।
তার মানে বাংলা বলো।
অর্থাৎ বাঙালিকে যদি শায়েস্তা করা যায়, দমন করা যায়, তাহলে ভারতবর্ষে নিশ্চিন্তে রাজত্ব করা যাবে। কারণ বাংলা থেকে স্বাধীনতা সংগ্রাম, বাংলা থেকে যত বিপ্লব, কৃষক আন্দোলন, সিপাহী বিদ্রোহ, স্বাধীনতা আন্দোলন, এমনকি পরবর্তীকালে নকশাল আন্দোলন, বামপন্থী আন্দোলন, সবকিছুর আতুরঘর হচ্ছে, বিপ্লবের আতুরঘর হচ্ছে বাংলা। ফলে বাঙালিকে যদি শেষ করা যায় তাহলে আহ সারা ভারতবর্ষে নিশ্চিন্তে রাজনীতি করতে পারবে। কারণ অখণ্ড বাংলা যখন ছিল তখন কিন্তু শুধু বাংলা পুরো ভারতবর্ষকে নিয়ন্ত্রণ করত। বাংলাকে টুকরো টুকরো করে এমন ভাবে করে দিয়েছে যেতে করে এখন যেমন ইউপিতে সব থেকে বেশি এমএলএ এমপি, ফলে ইউপি থেকে সব থেকে বেশি বিজেপির আতুর ঘর, ফলে ওখান থেকে তারা কন্ট্রোল করছে। যদি বাংলা অখণ্ড থাকতো তাহলে বাংলায় সব থেকে এমএলএ এমপি বেশি হতো অখণ্ড বাংলা থাকলে, ফলে বাংলাকে তারা তখনই টুকরো করে দিয়ে গেছে।
তুমি কি আছো? ও আমি আমার প্যান্ট পরবো।
ফলে এই বিষয়গুলো বুঝতে হবে। ফলে টার্গেট হচ্ছে বাঙালি। এই যে শফিকুল রোজিনা বলছে আমরা তো বাংলায় থাকি, বাংলার সমালোচনা করবো সরকারের। ঠিক আছে ভাই, বুঝলাম, তাহলে আমাদের সঙ্গে যোগ দে, আমরা তো বাংলাবাদী, বাংলা বাঙালির স্বার্থ দেখি। যদি তুই যদি বাংলা বাঙালির স্বার্থ দেখবি তাহলে তুই এসআইআর এর বিরোধিতা কেন করছিস না, সমর্থন করছিস কেন, কিংবা এনআরসি করছিস না? কারণ তুই তো জানিস যে ভাষাগত কারণে বাঙালিকে বাংলাদেশি তকমা দেওয়া যেতে পারে, অন্য ভাষার লোককে দেওয়া যেতে পারে না। অন্য ভাষার লোক এসআইআর যদি নামও নাও ওঠে, সে ভাষার কারণে সে তাকে অন্তত বাংলাদেশি বা পাকিস্তানি বলবে না। ওখানেই সুযোগ, আমরা আসামে এনআরসিতে দেখেছি। ফলে এই সমস্ত বালবাজারি, এই সমস্ত যারা নিজেকে সাংবাদিক, ইউটিউবার যাই বলুক, যারা বিজেপির হয়ে দালালি করছে, তারা এক একটা ভাইরাস। এই ভাইরাস থেকে দূরত্ব রাখবেন। এবং আপনারা দেখেছেন যে মমতাকে গালাগালি দিলে ভিউজ বেশি হয়, কারণ তাদের টার্গেট মমতা নয়, অ্যাকচুয়ালি তারা বাংলা বাঙালিকে শেষ করতে চায়। ফলে এদের থেকে সাবধানে থাকবেন। আমাদের জাতীয় হাতিয়ার হচ্ছে কাঁচা কঞ্চি, সরু সরু কঞ্চি। এই হাতিয়ারটাকে আপনারা ব্যবহার করুন এবং পাড়ায় পাড়ায় ক্যালপল দেওয়া চালু করুন, দেখবেন সব টাইট হয়ে যাবে। এই বাংলা বিরোধী মালগুলো, সে সাংবাদিক হোক, রাজনৈতিক নেতাকর্মী হোক, এদের বিরুদ্ধে ক্যালপলই হচ্ছে একমাত্র ওই ক্যালপল। আমাদের ক্যালপল হচ্ছে কাঁচা কঞ্চি, এটা ব্যবহার করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। বাংলা বাংলা বাঙালি আবার উঠে দাঁড়াবে। সকাল সকাল একটু আপনাদের সময় নষ্ট করলাম, কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার ছিল যে উত্তরপ্রদেশে সাংবাদিক খুন হচ্ছে, গত পরশুদিন সাংবাদিক খুন হয়েছে, এর আগে কদিন আগে হয়েছে, তার আগে বিভিন্ন সাংবাদিককে ইউএপিএ দিয়ে জেলে পড়া হয়েছে। সব থেকে বেশি সাংবাদিক খুন হয়েছে উত্তরপ্রদেশে, রামরাজ্য। সেখানে ওখানে নাকি বিশাল স্বাধীনতা, পশ্চিমবাংলায় নাকি কোনো গণতন্ত্র নেই স্বাধীনতায়। এখানে গণতন্ত্র না থাকলে এই বালবাজারি চ্যানেল, এই বালবাজারি সমস্ত ইউটিউবার সাংবাদিক এত সারা দিন নিজের রাজ্যের বিরুদ্ধে এত ষড়যন্ত্র করার সাহস পেত না। এখানে গণতন্ত্র আছে বলেই। আর ভারতবর্ষে কোন রাজ্যে, একটা রাজ্য দেখান যেখানে এতটা পরিমাণে মিছিল, মিটিং, কুৎসা করেও পার পাওয়া যায়, একটা রাজ্য দেখান আমাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, জয় বাংলা।